আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তো দেখেন, অনেকে আমরা কি করি, পরিশ্রম হবে এবং আলসতা করে আমরা গরু খাওয়ার পরে যে গরুর যে মনে করেন যে আপনার এই পাত্র, খাওয়ার পাত্রটা, অর্থাৎ এটা হচ্ছে পানির পাত্র আর এটা হচ্ছে আপনার খাদ্যর পাত্র। এই দেখেন এরা কি করে <laughs> চলে আসে আমাকে মানে আদর করার জন্য। তো এই পাত্রটা আমরা অনেকে কি করি, পরিষ্কার করি না। এটা হচ্ছে নিয়ম হচ্ছে কি, আপনি যখন গরুকে খানা দিবেন, খানা দেওয়ার পরে যখন গরু খানাগুলো খেয়ে ফেলবে, এই খানাটা যদি একদিন মানে ওভার হয়ে যায়, আপনি পরিষ্কার না করেন, তাহলে এখানে যে অবশিষ্ট যে খানাটা রয়েছে সেই খানাটার ভিতরে এটা মানে দূষিত হয়ে যাবে। এটা দেখা গেছে প্রাণী সম্পদের জন্য, পশুর জন্য অনেক একটা ক্ষতির বিষয়, অনেক ক্ষতির সম্মুখীন আমরা অনেক সময় হয়ে যাই। কিন্তু আমরা যখন এগুলো পরিষ্কার করে দিব, আমরা কি করছি, এই প্রত্যেকটা গাবলার নিচে আমরা পাইপ রেখেছি। দেখেন, প্রত্যেকটা গাবলার নিচে আমরা পানি যাওয়ার জন্য অবশিষ্ট পানি যেগুলা মানে খাবার পরে থাকি যা, সেই পানি চলে যাওয়ার জন্য আমরা এখানে পাইপ ব্যবহার করছি। দেখেন প্রত্যেকটা মানে গাবলার বলেন না কি বলেন, যাই বলেন না কেন, এখানে আমরা ফাঁক রাখছি। দেখেন এই ফাঁক রাখছি, আমি দেখাতে জন্য চেষ্টা করতেছি। দেখেন দেখেন ফাঁক আছে এখানে। তো এভাবে আমরা কি করি, প্রতিদিন আপনার দৈনিক একবার করি আমরা এই জিনিসটা মানে পরিষ্কার করে দিই আর কি। তো দেখেন মাশাল্লাহ এই ফার্মের এই দুটি গরু অনেক শান্ত মাশাল্লাহ। এটা শাহিওয়াল বকনা, একটাকে এটাকে বীজ দেওয়া হয়েছে, এটা আজকে হিটে আসছে, এটাকে বীজ দেওয়া হবে না। তো একটা জিনিস আপনাদেরকে বলি যে প্রথমত নতুন গরুকে, বকনাকে আপনি যদি দুইটা হিস হিট মিস করিয়ে আপনি বীজটা দেওয়া হয়, তখন আপনার এই হিটটা গরুর জন্য অনেকটা ভালো হয়। দেখেন মাশাআল্লাহ গরুগুলো অনেক শান্ত এবং মানে একদম লক্ষ্মী একটা গরু, মানে একদম মানে আদর করলে মানে ওনারা একদম দাঁড়ায় থাকবে, মানে ওনাদের থেকে ভালো লাগে। আসলে এটা হচ্ছে পশুর এবং মানুষের ক্ষেত্রে একটা মায়া, ভালোবাসা। তো আসলে দেখা গেছে অনেক সময় আমাদের এই আমরা যারা মানুষ, মানুষ মানুষের কাছে কিন্তু ভালোবাসা নাই, কিন্তু পশু মানুষের সাথে এত পরিমাণ ভালোবাসা হয়ে যায়, বুঝছেন? তো দেখেন এটা একটা শাহিওয়াল বা বাছুর, এটা মানে ষাঁড় বাছুর আর কি। তো এই গাভীটার থেকে এই বাচ্চাটা হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন এবং দেখেন, যদি এতটুকু ভালো মনে করেন তাহলে অবশ্য অবশ্য ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। যদি সম্ভব হয়, ভালো লাগে তাহলে অবশ্য শেয়ার করবেন, অবশ্য শেয়ার করবেন। সকলের কাছে অনুরোধ রইল। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।